বন্ধুরা, নরসিংদী নাগরিয়া কান্দি নতুন রূপে সেজে উঠেছে গোল্ডেন পার্ক। আশেপাশে অনেক পার্কই রয়েছে, চলো এবার ঘুরে আসি। ঢাকা থেকে নরসিংদীগামী যে কোনো বাসে আসতে পারেন, ভাড়া পড়বে 100 থেকে 120 টাকা। চলো এবার যাওয়া যাক। যাত্রাবাড়ি থেকে বাসে চড়ে চলে এলাম সাহেব প্রতাপ বাজারে। এখানে অটো সিএনজি অ্যাভেলেবেল পেয়ে যাবে। কান্দি ব্রিজ যেতে ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। দামাদামি করে নেবেন, এখানে ভাড়া ওরা প্রচুর চেয়ে থাকে। আর রিজার্ভ গেলে 40 থেকে 50 টাকা নিয়ে থাকে। আমি নাগরিয়া কান্দি ব্রিজে চলে এসেছি। ও পারে গেলেই চোখে পড়বে অপরূপ সৌন্দর্যের নীলাভূমি। এখানে পাশাপাশি কয়েকটি পার্ক রয়েছে, এর মধ্যে বড় পার্কটির নাম হলো গোল্ডেন স্টার পার্ক। পার্কে যাওয়ার পথে পেয়ে যাবেন মুখরোচক খাবারের দোকান। আশেপাশে অনেক স্টল রয়েছে, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আইসক্রিম, বাচ্চাদের খেলনাপাতির দোকানও পেয়ে যাবেন।
এই পাশটাতে মেলার মতন বসেছে, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি।
সামনে আরও সুন্দর সুন্দর জিনিস রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। এখানে বাচ্চাদের হরেক রকম খেলনা রয়েছে, পাশাপাশি বড়দেরও জিনিসপত্র রয়েছে। ইচ্ছে করলে আপনারা এখান থেকে কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। তো ফাইনালি আমরা গোল্ডেন স্টার পার্কের গেটের সামনে চলে এসেছি। ভিতরে প্রবেশ করার টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। ভিতরে প্রবেশ করার সাথে সাথে অনেক সুন্দর সুন্দর রাইডগুলি পেয়ে যাবেন। এই পাশে যেই রাইডগুলি দেখতেছেন সবই ছোটদের, পাশাপাশি বড়রাও ইউজ করে থাকেন। এই রাইডটিতে চড়তে অনেকেই নারাজ, মাথা ঘুরানোর ভয়ে। পার্কে ঢোকার পরপরই প্রচুর বৃষ্টি নেমেছে। কোনোরকম দৌড়ে একটি রেস্টুরেন্টে বসলাম, ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম। ঘন্টা খানিকের মতন এই রেস্টুরেন্টে কাটালাম। বৃষ্টি কমার পরে আবারও বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। তখনও ফিরি ফিরি বৃষ্টি পড়ছিল। ভাতিজির পেরাপেরিতে বের হতে হলো। উপর থেকে ভিউটা তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে নিলাম। অনেক সুন্দর, অসাধারণ। অনেকে এই জায়গাটিতে সেলফি তোলা নিয়ে ব্যস্ত।
ফাস্টফুড দোকানটাতে একটি আনকমন খাবার খেতে যাচ্ছি।
একটা রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য।
এই খাবারটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। অর্ডার করে আমিও এক কাপ নিয়ে নিলাম। চিপসের সাথে এক ধরনের মেডিসিন মিশিয়ে খাবারটি তৈরি করে দেয়, মুখে দিলেই ধোঁয়া বের হতে থাকে। এই খাবারটির নাম হচ্ছে স্মোকি বিস্কুট। চলো এবার পার্কের চারপাশটা ঘুরে দেখি। দূর দূরান্ত থেকে ফ্যামিলি নিয়ে চলে আসে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এই পার্ক। বাচ্চারাও আনন্দে মেতে উঠে এখানে এসে। বাম পাশে রয়েছে বসার স্থান আর ডান পাশে রয়েছে বাচ্চাদের ট্রেন স্টেশন। তো এবার বাচ্চাদের ট্রেন স্টেশনটা ঘুরে আসি। এবার চলে যাব, আরও কিছু রাইড রয়েছে দেখার জন্য। এই জায়গাটা যে এত সুন্দর করেছে প্রথমে কল্পনাও করতে পারি নাই। অনেক সুন্দর, অসাধারণ। বাচ্চাদের বিনোদনের জন্য আপনারাও কম খরচে চলে আসতে পারেন এই গোল্ডেন স্টার পার্কে। পার্কটির ভিতরে অজস্র বসার প্লেস রয়েছে। ব্যাঙের ছাতার নিচে বসার প্লেস, উপরে লাভ শেড, অসাধারণ একটি দৃশ্য। এই সুন্দর জায়গাটিতে আপনিও এসে ছবি তুলতে পারেন।
এই রাইডটিতে চড়ার জন্য 50 টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম। যে কোনো রাইডে চড়বেন 50 টাকা, শুধুমাত্র নৌকায় নেবে 30 টাকা। ফুচকা খাবেন 50 টাকা, পানিপুরি খাবেন 50 টাকা, চটপটি খাবেন 50 টাকা, যেটাই খাবেন 50 টাকা। আমার কাছে ওদের এই সিস্টেমটা খুবই ভালো লেগেছে। গোল্ডেন স্টার পার্কটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনারা সাপোর্ট করলে আমি ভিডিও বানাতে আনন্দ পাই। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি।
দুটো চিকেন বিরিয়ানি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।